আবার প্রশ্ন আসে, হুজুর নামাজও পড়ে সুদও খায়, আছে না নাই? কথা বলেন, কথা বলেন। নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে জিনা করে, গুনাহ করে, নামাজ পড়ে হারাম কাজ করে। আমি তো বলি এই প্রশ্নের জবাব একটা, ওই বান্দার দিকে তাকাইয়া দেখো, বান্দা নামাজ পড়ে ঠিক, কিন্তু বান্দার নামাজ নামাজ মতো হয় না। নবীর তরিকা মতো নামাজ যদি বান্দায় পড়তো, বান্দার নামাজ বান্দাকে দুনিয়ার সব খারাপ কাজ থেকে বাঁচাইয়া দিত। কারণ আমার আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেন, হে গোলাম, নামাজ এমন একটা ইবাদত, এই নামাজ মানুষকে সকল প্রকার খারাপ কাজ থেকে ফিরাইয়া দেয়। তুমি নামাজ পড়ো, তুমি পাঁচ ওয়াক্তের মুসল্লি, তোমার মনের ভিতর থেকে অহংকার যায় না। তুমি হিংসা করো, তুমি পরনিন্দা করো, তুমি চগলখড়ি করো, তুমি সুদ খাও, তুমি ঘুষ খাও, তুমি জিনা করো, তুমি সব প্রকার অন্যায় করো, এরপরে আবার নামাজ পড়ো। বুঝতে হবে, তোমার দ্বারা তোমার নামাজ যদি তোমাকে গুনাহ থেকে বাঁচাইতে না পারে, আল্লাহর কসম ওই নামাজ আমার মাওলার দরবারে কবুল হবে না। এমন নামাজ পড়ো হে মুমিন, যেই নামাজ তোমাকে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাইবে। কেমন নামাজ? রহমতের নবী আমার ডাক দিয়া বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু। এমন ভাবে আমার মাওলার ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাও। রহমতের নবী বলেন, ফাইল্লাম তাকুন তারাহু। বুখারী শরীফের হাদিস। রহমতের নবী বলেন, যদি তুমি মনে করো নামাজের মধ্যে আল্লাহর সাক্ষাৎ পাও না, তাহলে তুমি মনে করো ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ স্বয়ং নিজে তোমাকে দেখতেছি। তেরা আয়না আলো মে রঙ্গ পূরে, তেরা আয়না আলো মে রঙ্গ পূরে, जिधर देखता हूँ घर तू ही तू ही। ভাইরা আমার, জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ কি? জোরে বলেন। সংক্ষেপে বলি, সময় কম। 2 নম্বর কারণ, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। 2 নম্বর কারণ, জাহান্নামীরা ডাক দিয়া বলবে, আল্লাহ আমারে সম্পদ কম দেন নাই, টাকা পয়সা আমার আল্লাহ ঢের দিয়েছিলেন, ছেলে দুইটা বিদেশে কাজ করে, আমারও ইনকাম কম ছিল না, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা, এত টাকার মালিক হওয়া সত্ত্বেও আমি এই টাকাগুলি নেক কাজে লাগাই নাই। আমি খালি চিন্তা করতাম, আবার 20 লাখ টাকা যদি ব্যাংকে রাখি, মাসের পর মাস আমি মুনাফা পাব, ব্যাংকে রাখলে তো আমার লাভ, কিন্তু সব লাভ গেল কোথায়? এক বছর না যাইতেই আমি লাশ, সব সম্পদ আমার সন্তানরা ভাগাভাগি করে নেয়। এত কিছু গুছাইলাম, কিছুই পাইলাম না। আজকে আমি বড় অসহায়, আমার মতো অসহায় আর কেউ নাই। এত টাকা পয়সা ইনকাম করলাম, কিন্তু আজকে আমি বুঝলাম, যদি আমি আমার টাকাগুলি গরিব মিসকিনদেরকে খাওয়াইতাম, মসজিদের উন্নয়ন কল্পে লাগাইতাম, মাদ্রাসার ছাত্রদের জন্য ব্যয় করতাম, দ্বীনি কাজে যদি আমার টাকা খরচ করতাম, আমি আজকে তোমার মতো জান্নাতে থাকতাম। জাহান্নামী হইলাম তার কারণ সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করি না। কথা বলেন ঠিক না ঠিক? ডাক দিয়া বলবেন, ভাই, মসজিদের জন্য কমিটির লোকজন আসছে, 5 টাকা বের হয় না। এই এলাকায় বছরে একবার যাত্রা গান হয়, যদি বলা যায় চাচা আসবে, সুন্দরী একজন নায়িকা আসবে, কিছু টাকা দিবেন, বলে যাও যাও অর্ধেক খরচ দিয়া দিব। হ্যাঁ, ঠিক না? হে পুরা কপাল মুসলমান, ভয় করো, কে সেই মালিক যেই মালিক তোমাকে অর্থ দিয়েছে? রহমতের নবী সিল লাগাইয়া দিলেন। আল্লাহর পয়গম্বর বলেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া মান আবগাদা লিল্লাহ ওয়া মান আতা লিল্লাহ ওয়া মান মানাআ লিল্লাহি ফাকাদ ইসতাকমালাল ঈমান। রহমতের নবী কয়, হে কুয়া কপাল মুসলমান, কাউকে যদি ভালোবাসবা সেই ভালোবাসাটা হওয়া লাগবে আমার আল্লাহর জন্য। ঠিক না ঠিক? কাউকে তুমি ঘৃণা করো, সেই ঘৃণাটাও হতে হবে আমার আল্লাহর জন্য। কাউকে যদি তুমি দান করো, কিছু দাও, সেটাও দিবা কার জন্য? কথা হয় না, জোরে বলেন। রহমতের নবী বলেন, কাউকে কিচ্ছু দিবা না, টাকা দিবা না, বুদ্ধি দিবা না, শ্রম দিবা না, কিচ্ছু দিবা না, সেটাও আল্লাহর জন্য হওয়া যায়। নবী আমার ডাক দিয়া বলেন, চারটা গুণ অর্জন করো, ফাকাদ ইসতাকমালাল ঈমান, তুমি পরিপূর্ণ ঈমানদার হয়ে যাইবা। যদি পরিপূর্ণ ঈমানদার হইতে পারো, আল্লাহ ওয়াদা করেছেন পরিপূর্ণ ঈমানদারের জন্য আল্লাহ পাক নুরসুহা মিন ইবাদিনা মান কানা তাকিয়া। আল্লাহ নিজে ডাক দিয়া বলেন, আমার ওই বান্দাকে জান্নাতুল ফেরদাউসের মেহমানদারি করব। আমরা জান্নাতের মেহমানদারি চাই কি চাই না? সবাই তো পাই না। সবাই কি চান? কারা কারা চান দুই হাত তুলে আল্লাহকে দেখাইয়া দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। ভাইরা আমার, জাহান্নামে যাওয়ার কয়টা কারণ মনে আসেনি? চারটা। এক নাম্বার কি ছিল? নামাজ না পড়া। দুই নাম্বার দান সদকা না করা, মিসকিন ফকিরদেরকে খানা না খাওয়ানো। তিন নাম্বার ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, সমালোচনাকারীদের সঙ্গ নিতাম, ইসলামের বিরুদ্ধে কথা বলতাম, আবার সমাজের মানুষের সাথে তাল মিলিয়ে চলার জন্য প্রকাশ্যে কিছু বলতাম না, কিন্তু তাসলিমা নাসরিন যখন ইসলামের বিরুদ্ধে কথা বলতো, তাসলিমা নাসরিন যখন আমার নবীর ইজ্জত নিয়ে কথা বলতো, তখন ওলামায়ে কেরাম বিরোধিতা করলে ওই আলেমের সমালোচনা করতাম।
বেশ্যার পক্ষ নিতাম, আলেমের সমালোচনা করতাম। আবার সমালোচনা না করলেও যারা সমালোচনা করে তাদের সঙ্গ নিতাম। ভাই, এই জন্য জাহান্নামে আসছি।
ভাই।
এখনো পর্যন্ত বাংলার জমিনে যদি
হ্যাঁ ভাই।
ইসলাম প্রেমিক, যারা কোরআন প্রেমিক, নবী প্রেমিক, আল্লাহ প্রেমিক, আল্লাহ ওয়ালাদের সাথে যদি কেউ দুশ্মনী করে, যদি কেউ সমালোচকদের সাথে সমালোচনা করে, আল্লাহ তাকে দুনিয়াটাই তার জন্য জাহান্নাম বানিয়ে দেবেন। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করেন। জোরে বলেন আমিন। 4 নাম্বার, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। 4 নাম্বার কারণ, আমরা উলামায়ে কেরাম বয়ান করেছেন জান্নাত জাহান্নামের বয়ান, হাসরের ময়দানের বয়ান করেছে, শুনেছি কিন্তু বিশ্বাস করি নাই। কিয়ামত দিবসকে মিথ্যা বলেছি। আলেমরা বলেছেন হাসরের ময়দানে আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে, কিন্তু আমরা মিথ্যা প্রতিপন্ন করেছি, বিশ্বাস করি না আজকে হাসরের মাঠে উঠতে হবে। এই কথা বিশ্বাস না করার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামী বানাইয়া দিয়েছেন। তবে আল্লাহর গোলাম, একটা কথা দিলের কান দিয়া শুনিয়া নেন, এই চার গুণওয়ালা মানুষ যেন আল্লাহ আমাদেরকে না বানায়। জোরে বলেন আমিন। যদি এমন নিয়ত থাকে আমার আলোচনা আমি গুছাইয়া আনবো। ও দিনাজপুরের যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার অন্তরালের মা গো, খুব খেয়াল করে শুনলেন। যদি এমন নিয়ত হয় আর জীবনে আমি নামাজ ছাড়ব না, যদি এমন নিয়ত হয় আমি আর যাকাত আদায় করব না, এমন ছেড়ে দিব, যদি এমন নিয়ত হয় আমি আল্লাহর রাস্তায় দান সাদাকা করব, যদি এমন নিয়ত হয় ইসলামের বিরুদ্ধে লাগবো না, কোরআনের বিরুদ্ধে লাগবো না, যদি এমন নিয়ত হয় হাসরের ময়দানকে বিশ্বাস করব। তবে আমি আপনাদের কাছে একটা মেসেজ দিতে চাই, তওবা করেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ হেদায়েতের উপর চলার তৌফিক দান করেন। আর তওবা করেন, আল্লাহ আপনার তওবাকে কখনোই ফিরাইয়া দিবে না। ও আল্লাহর বান্দারা, যদি আপনি শেষ লগ্নে আসার পর দাঁড়িয়ে পাকিয়ে গেল, মস্তিষ্ক ঠিক আছে, এতদিন মসজিদমুখী হন নাই, পা দুইটা আগাইয়া দেন হে যুবক ও বৃদ্ধ ভাই, পা দুইটা লাগাইয়া দেন, পায়ে ধরে বলবো মসজিদ ছাড়বেন না, মসজিদে আসিয়া আমার মাওলার কদমে সেজদা লাগাইয়া দেন। কারণ যদি কোনো মুমিন আল্লাহকে সেজদা দিয়া আল্লাহকে একটা ডাক দিয়া দেয়, সেটা যেই সময় হোক না কেন আমার মাওলা বান্দার ডাকটি ফিরাইয়া দেন না। একজন যুবক মানুষ, ইমানদার মানুষ নয়, জীবনে এমন কোনো অন্যায় নাই করে না, আল্লাহর বান্দার ভিতরে ভয়। একজন আলেমের কাছে পরামর্শ চায়, বলে হুজুর আমার জীবনে কি কোনো গুনাহ মাফের কোনো রাস্তা আছে? এমন কোনো অন্যায় নাই করি নাই, এমন কোনো গুনাহ নাই করি নাই, কোনো ক্ষমা পাওয়া যাবে না। ও দিনাজপুরের যুবক, ও ভাই, খুব খেয়াল করে দুইটা মিনিট শুনেন, আল্লাহর হস্তে খুব খেয়াল করে শুনবেন। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দারা, খুব খেয়াল করে শুনবেন। মুরব্বী, এবার রাতের অন্ধকারে, খুব সংক্ষেপে ছোট করলাম, রাতের অন্ধকারে ঘরের মধ্যে চলে গেলেন। যাওয়ার পর যাই নামাজ মুসল্লা বিছাইলেন, মুসল্লার উপর দাঁড়াইয়া আল্লাহর বান্দা নামাজ আদায় করেন। বিবি সাহেবা বাহির থেকে ডাক দেয়, কি ব্যাপার আজকে দরওয়াজা বন্ধ কেন? স্বামী পিছন দিকে জবাব দেয়, ও স্ত্রী আমার, এতদিন আমি আমার মাওলা থেকে কত দূরে ছিলাম, আজকে বুঝেছি একটা সেজদার মধ্যে কত মজা, জীবনে কত অন্যায় করছি, আজকে আমি মাওলার কাছ থেকে ক্ষমা নিব। আল্লাহর বান্দি ডাক দিয়া বলেন, হে স্বামী আমার, দরওয়াজা খুলো। বৃদ্ধ স্বামী স্ত্রীকে বলে, আজকে আমাকে আর ডিস্টার্ব করবা না। সেজদায় পড়িয়া আল্লাহর বান্দা কান্নার আওয়াজ, আল্লাহর বান্দায় কান্না করে আর আল্লাহকে ডাক দিয়া বলে, দয়ার মালিক, তুমি আমার জীবনের গুনাহগুলিকে মাফ করে দাও গো আল্লাহ। আল্লাহর বান্দা যখন তওবা করছে, গাইবে একটা আওয়াজ চলে আসলো, কে যেন ডাক দিয়া বলে, তোমার তওবা কবুল হবে না। বান্দার কান্না বাড়িয়ে গেল, কান্নার আওয়াজ, এত পরিমাণে কান্না। বিবি সাহেবা ডাক দিয়া বলেন, কেন কান্না করেন? আপনার ক্ষমার দরওয়াজা তো বন্ধ হয়ে গেল। স্বামী ডাক দিয়া বলেন, যদি আমার ক্ষমার দরওয়াজা বন্ধ হয়, কার কাছে যাব, কার কাছে ক্ষমা চাইব? আমার তো কোনো রাস্তা নাই। স্বামী আবার সেজদায় করে কান্না শুরু করলো। ফজরের আজান হয়ে গেল, তাও কপাল মাথা উঠাই না। স্ত্রী দাঁড়ায় আছেন বাইরে, ভিতরে স্বামী কান্না করেন আর আল্লাহর কাছে বলেন, ও দয়ার মালিক, তুমি যদি ফিরাই দাও বান্দা কার কাছে যাবে আল্লাহ? হঠাৎ করে গায়েবী আওয়াজ, ডাক দিয়া বলেন, বান্দা আয়, আয়, যা তুই আমার কাছে এত ক্ষমা চাও, আমি আল্লাহ খুশি হইয়া তোর তামাম জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। এইরকম আল্লাহর কাছে ক্ষমা চাও আর তওবা করো। আল্লাহ এই দিননাথপুরের যুবক ভাইদেরকে কবুল করেন, জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, চারটা কারণের 2 নাম্বার কারণ, যার সম্পদ আছে সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করেন। ঠিক নেই? সবাই তো কয় না, বলে হুজুর সম্পদ ব্যয় করার কথা কইয়ে আবার কোন দিকে যান? আজিব। আল্লাহ আমাদের সাথে একটা বেচা কিনা করছেন। কি করছেন? কথাটা কই? আল্লাহ আমাদের সামনে একটা বেচা কিনা করছেন। একটু জিকিরের সাথে সাথে আমরা সামনে খালি জায়গাগুলো পূরণ করবো ইনশাআল্লাহ। জি, এগিয়ে আসেন, এগিয়ে আসেন, এগিয়ে আসেন মহব্বতের সাথে। আর বেশি সময় নেব না, মাত্র 15 থেকে 18 মিনিট। একটু এগিয়ে আসেন। জি, 15 মিনিট কষ্ট করেন, সামনে এগিয়ে আসেন মহব্বতের সাথে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। এই হামজালা ভাই, এখানে আসেন, উপরে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ময়দানের মধ্যে আজকের যে মাহফিল হয়েছে, এই মাহফিলটা কিসের উদ্যোগে? জোরে বলেন। আপনারা কি চান এই মাহফিলটা প্রতি বছরই হোক? সবাই চান? এবং দ্বীনি প্রতিষ্ঠান মসজিদ আপনার এলাকার ইবাদতখানা, আল্লাহর ঘর সক্রিয়ভাবে চলুক, এটা কারা কারা চান? তাকবীর দেন, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
হাত নামান। সবাই চান না? এবার সত্যি সত্যি যদি চান, তাহলে আপনাদের সাথে কিছু জান্নাতের পাওনা পাওনি আছে। আল্লাহ পাওনা পাওনি করেছেন, মানে ওয়াদা ওয়াদি করেছেন। কেমন? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, বান্দা তোমার সাথে আমি বেচা কিনা করলাম, তোমার দুইটা জিনিস নিলাম, আমি জান্নাত দিলাম। সুবহানাল্লাহ বলেন। জান্নাত তো আমরা সবাই চাই। নবীজি বলেন, মান বানা মাসজিদান লিল্লাহি বানাল্লাহু দারান ফিল জান্নাহ। কেউ যদি আল্লাহর জন্য একটা ঘর বানায়, আল্লাহর ঘরের খাদেম হয়ে যায়, আল্লাহর ঘরের জন্য খরচ করে, আল্লাহ জান্নাতের মধ্যে তার জন্য বিল্ডিং বানায় দেবে। এই সুবহানাল্লাহর আওয়াজ তো আসছে কেন? জোরে বলেন সুবহানাল্লাহ। তা আপনারা জান্নাতে ঘর চান না? আলহামদুলিল্লাহ, যদি চান, আমি আপনাদের কাছে, আমি গোলাম, একেবারে ন্যূনতম একজন মানুষ, এলেম আমল কিচ্ছু নাই, মা বাবার দোয়ার বরকতে সামনে আসছি। আপনাদের কাছে আমি একটা আরজি পেশ করতে চাই। এখানে মা নাই কার, সে হাত তুলেন। খালি মা নাই এমন ব্যক্তি হাত তোলেন, হাত নামান। এবার শুধু বাবা নাই কার, সে হাত তোলেন। আল্লাহ, হাত নামান। মা বাবা দুইজনাই নাই এমন কি আছেন? সবাই হাত তোলেন। মা বাবা নাই, মা বাবাও নাই, মাও নাই, বাবাও নাই, হাত নামান। আপনি কি জানেন আপনার মা বাবা বারবার আপনাকে হাত ছানি দিয়ে ডাকতেছে, খোকা তুমি আমার জন্য কিছু দাও, আল্লাহর রাস্তায় কিছু ব্যয় করো। ভাই, যদি কলিজা চিরে দেখাইতে পারতাম নবীজির হাদিসটা, তাহলে বুঝাইতে পারতাম। নবীজি বলেন যে সাদাকা।